আমাদেরকে সুন্দরভাবে পোশাক আশাক পরে আবরু ঢেকে আমরা চলাফেরা করব। কিন্তু আমাদেরকে হিজাব, নেকাব পরতে বাধ্য কেউ করতে পারবে না। আবার কেউ যদি বলে এটা খুলে আমার পরিচিতি জানতে চায়, সেখানেও তো আমি ধর্ম অবমাননার ট্যাগ লাগাতে পারি না। একজন মুসলমান মানুষ যখন দেশের বাইরে যেতে যায় তখন তার এম্বাসি থেকে কি হিজাব পরা, নেকাব পরা অবস্থায় সে যেতে পারে? তাকেও নেকাবটা খুলতে হয় না? মুখ দেখালে গুনাহ হয় কোথায় লেখা আছে? কোরআনের কোথায় লেখা আছে মুখ দেখালে গুনাহ হবে, হাতের কবজি দেখালে, পায়ের কবজি দেখালে গুনাহ হবে? আর আমি যে হাতিরঝিলে যখন হাঁটি বা বিভিন্ন জায়গায় যে বিভিন্ন পার্কে যখন হাঁটি, তখন যে পুরুষের হাত ওই বোরকার ভিতরে থাকে, তখন আর কিছু হয় না, তখন আর গুনাহ হয় না। তখন যে বোরকা পরা মহিলা, নেকাব পরা মহিলারা যে পুরুষের একেবারে কলিজার ভিতর ঢুকে যায়, তখন আর কোনো গুনাহ হয় না, তাই না? গুনাহ হয় তখনই যখন শিক্ষিকা যখন ওই ছাত্রীর নেকাবটা খুলতে বলে, তখন গুনাহ হয়, তখন ধর্ম অবমাননা হয়। ধর্মের নামে অধর্ম চলছে সারা বাংলাদেশে। আপনারা আবার নতুন করে এই ইসলামী দেশে আবার নতুন করে ইসলাম প্রতিষ্ঠা করার চেষ্টা করছেন। এটা আসলে কোনোভাবেই আমরা মেনে নিতে পারছি না। আমাদের দুঃখ হয় যখন আমরা দেখি যে আমাদের বীরশ্রেষ্ঠ মতিউরের ভাস্কর্য রাস্তা বড় করার নামে ভেঙে ফেলা হচ্ছে। আমাদের কষ্ট হয় যখন আমরা দেখেছি গত ১৭ মাসে আপনারা মূর্তি বলে বিভিন্ন জায়গার ভাস্কর্য ভেঙে ফেলেছেন, অথচ গণভবনে যে জাদুঘর আপনারা বানাচ্ছেন সেখানে কিন্তু আপনারা ঠিকই অনেকগুলা মূর্তি বানিয়েছেন আমার দেশের জনগণের টাকায়। তাহলে আর গুনাহ হয় না, তাই না? তাহলে আর গুনাহ হয় না। ওই জুলাইয়ের যেই জাদুঘর, জুলাই জাদুঘরে যখন আপনারা মূর্তি বানায় রাখেন, ভাস্কর্য বানান, তখন সেগুলা শিল্প হয়। আর আমার দেশে যখন মুক্তিযোদ্ধা সহ আমাদের বিভিন্ন মানুষের বেগম রোকেয়ার ভাস্কর্য থাকে, তখন সেগুলা মূর্তি হয়। হ্যাঁ, আপনারা ওই গণভবনের মূর্তিগুলাকে তাহলে আর পূজা করবেন না। ১৭ মাসে যে মূর্তি ভেঙেছেন ওগুলারে গত ৫৪ বছর ধরে মানুষ পূজা করেছে। কোনটা ভাস্কর্য, কোনটা ইতিহাস, কোনটা শিল্প, কোনটা মূর্তি, সব গোলে মালে আল্লাহু আকবার করে এই বাংলাদেশ চলছে বর্তমানে। ভাস্কর্য তো সারা পৃথিবীতে আছে। ভাস্কর্য একটা ইতিহাস, একটা সময়কে, একটা কালকে, একটা বিষয়কে ধারণ করে। আর মূর্তি তো মন্দিরে থাকে, যাকে পূজা করা হয়। দুইটা জিনিস এক করে সারা দেশে অস্থিরতা করেছেন। তাহলে এখন ওই জুলাই যেই জাদুঘর করেছেন, ওইসব মূর্তি হালাল মূর্তি। কি আর বলবো, শুধু জুলাই জাদুঘর কেন, এতেও ১৭ মাসে তো রাস্তার মোড়ে মোড়ে ওই পানি লাগবে পানি, ওই মুগ্ধের মূর্তিও আছে। আর আমরা গিয়েছি রংপুরে, ওই রংপুরে তো ওনার মূর্তিও আছে।
তাই না? আবু সাইদের মূর্তিও আছে। সেই ট্রেনের ওই পারে আবু সাইদের মূর্তি আর এই পারে ভোরবেলা শীতের মধ্যে মানুষ রাস্তায় ঘুমায়। এই হলো দেশের অবস্থা। আরেকটা বিষয় নিয়ে আমি একটু কথা বলি আপনাদের সামনে, যে কাজী ইব্রাহিম, যে মুফতি ইব্রাহিম সাহেব।